আসসালামু আলাইকুম। যারা জাদু টোনা কুফরির উপর বিশ্বাস করেন না তারা এই ভিডিওটা দেখবেন, আমি যে ভিডিওটা এখন দেখাবো সেটা দেখবেন এবং আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এই ভিডিও যদি দেখেন, কিভাবে একটা মানুষের মধ্যে গোটা শরীরের ভিতরে রগে রগে সুই ঘোরাফেরা করছে এবং আমরা সেই সুই টেনে বের করব, সেটা আপনারা দেখবেন। বন্ধুরা, তার আগে অবশ্যই আমাদের এই কয়টা নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। বন্ধুরা, আমাদের রাজমোহনী আংটি 1999 টাকা দাম, এক মাসের মধ্যে একটা সফলতা আপনারা দেখতে পাবেন। শনির দশা, রাহুর দশা আপনার জীবন থেকে চলে যাবে, আপনার জীবনে সফলতা ফেরত আসবে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমাদের ব্ল্যাক গ্রানাইট আংটি সম্পর্কে সবার প্রাথমিক ধারণা আছে যে জাদু টোনা কুফরি বদনজর, এই আংটি আপনার শরীরে থাকলে কেউ আপনাকে জাদু টোনা করতে পারবেন না, আপনাকে কুফরি করতে পারবেন না, যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, মানুষের যে কুচরিত্র, খারাপ চরিত্র, সেই চরিত্রের বহিঃপ্রকাশ এরকম কিছু জাদুকর আছে, কবিরাজ আছে, যারা বিভিন্নভাবে মানুষের নাম লেখে এইভাবে সূচ মানুষের বিভিন্ন অর্গানের উপরে এই সুইগুলো ঢুকায় দিয়ে যে জাদু করে, যে কুফরি করে, সেইটা কতটা ভয়ঙ্কর আপনারা সরাসরি আমাদের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল করে দিবেন। ওনাদের ভিতরে আটকায় আছে, আপনারা দেখতে পাবেন। খেয়াল করে দেখেন কিভাবে এখানে সুইটা আছে, এখানে একটা আছে। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখেন সুইটা কিন্তু লেগে আছে, ভালো করে দেখেন। এই যে সুইটা এখানে দেখা যাচ্ছে, দেখেন আপনারা হয়তো খেয়াল, এই যে দেখতে পাইছেন, এই যে বন্ধুরা, এই বন্ধুরা আপনারা সরাসরি দেখলেন, এই যে দেখেন মায়ের শরীর থেকে সুইটা বের হচ্ছে, ওনার শরীরের ভিতর থেকে সুইটা বের হচ্ছে, আপনারা সরাসরি দেখবেন। এই প্রথম দেখেন জিন কিভাবে এই সুইটা চালান করছে ওনার ভিতরে, আপনারা সরাসরি দেখতে পাবেন। দেখেন কিভাবে সুইটা বের হচ্ছে। বন্ধুরা দেখেন কি একটা অবস্থা করছে মায়ের, এই যে দেখেন এত বড় সুইটা বের হলো, এটা একটা সম্ভব? একটা মেয়ের এত বড় ক্ষতি। এবার দেখেন এই জায়গায় কোনো সুইটা নাই বন্ধুরা, এই জায়গায় কিন্তু আগের বার ম্যাগনেট ধরেছিল, এখন কিন্তু ধরে নেই। এখন এই জায়গাতে একটা আছে বন্ধুরা, খেয়াল করবেন এখানে একটা আছে, এটাও আমরা ইনশাআল্লাহ বের করব। আমাদের পরিবারের লোকজন সবাই এখানে আছে। দেখতেছেন একটা সুই এই মায়ের ভিতর থেকে কিভাবে বের হচ্ছে, আপনারা সরাসরি দেখবেন, খেয়াল করবেন এবং লক্ষ্য করবেন। বন্ধুরা সরাসরি আপনারা দেখতে পাবেন একটা সুই বের হয়ে চলে আসবে। বন্ধুরা এই যে মাথা বের হয়েছে, বাবা এই প্লাসটা ধরো, প্লাসটা ধরো, প্লাসটা ধরো, ধরো ধরো ধরো।
ধরো বন্ধুরা, খেয়াল করবেন, দেখবেন কিভাবে এই সুইটা ওনার ভিতর থেকে বের হতে চাচ্ছে না। আপনারা দেখেন, লক্ষ্য করেন, দেখেন এই যে বের হয়ে আসছে। এবার বন্ধুরা এই যে বের হয়ে আসলো বন্ধুরা, আহারে বন্ধুরা, এই দ্বিতীয় সুইটা ওনার ভিতর থেকে বের হয়ে আসলো সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা ভাঙ্গা সুই।
এটা আলপিন, বাঙ্গা সই।
হ্যাঁ, না না না, সুই সুই ভাঙ্গা, এটা সুই অর্ধেক অর্ধেক।
হ্যাঁ,
ওনার ঠিক বুকের কাছাকাছি চলে আসছে। এখানে কয়টা আছে বাবা? কয়টা?
তিনটা তিনটা।
এখানে তিনটা না?
জি,
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা, এই একটা, এই একটা। শরীরের মধ্যে কোনো চলমান আছে, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন। কারণ ওনারা একটা রিপোর্ট যখন দেখছে তখন বারবার রিপোর্টগুলো ওনারা করছে বিভিন্ন জায়গাতে। বাবা, আপনারা কি দেখলেন?
আমরা শুই দেখলাম হাতে।
মানে এটা কি সম্ভব যে মানুষের শরীরে এরকম ভাবে থাকতে পারে?
এটা আমরা নিজেরাও চিন্তিত এটা নিয়ে,
ডাক্তার যখন দেখাচ্ছে, ডাক্তার কি বলছে,
ওনারাও চিন্তিত, কারণ যখন এক্স রে করছি পেটের মধ্যে, যখন এক্স রে সুইগুলো দেখছি তখন তারাও চিন্তায় পড়ে গেল যেটা কিভাবে সম্ভব।
কিভাবে সম্ভব এইটা?
হ্যাঁ।